রাজধানী উত্তরার দক্ষিণখান থানা ফায়দাবাদ চৌরাস্তা এরিয়াতে গড়ে উঠেছে আনুমানিক দুই শতাধিকেরও বেশি আধুনিক চুলের কারখানা। এই ব্যবসায়ীরা দীর্ঘ দশ থেকে পনেরো বছর ধরে এই এলাকায় সুনামের সহিত ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছে। গুটি চুল ক্রয় করে পাশের দেশ ইন্ডিয়া এবং চায়নাতে রপ্তানি করে। কিন্তু কিছুদিন যাবৎ আশেপাশের কিছু নেতারা তাদের এই ব্যবসায়িক পরিচালনা করার জন্য তাদের কাছ থেকে চাঁদা দাবি করে আসছে। কিন্তু আজ কিছু চাঁদাবাজ চুল মালিকদের কারখানার শ্রমিকদের উপরে অতর্কিত হামলা করে আসছে। জানতে চাইলে জানা যায় যে এরা বিএনপির ঢাকা উত্তর মহানগরের সাধারণ সম্পাদক কফিল মিয়ার পালিত গুন্ডা বাহিনী সুমন, জুয়েল আরও অনেকে দেশি অস্ত্রশস্ত্র, দাও, চাপাটি, কুড়াল নিয়ে মালিক এবং শ্রমিকদের উপরে অতর্কিত হামলা করে থাকে। এতে আনুমানিক দশ থেকে পনেরো জনের মতো পিটিয়ে আহত করে। তারা তাদের দাবি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা তাদেরকে চাঁদা বাবদ দিতে হবে যদি তারা এই এলাকায় ব্যবসা করতে চায়। কিন্তু ব্যবসায়িক মালিকরা জানায় যে আগের চাইতে এখন ব্যবসার পরিস্থিতি অনেকটাই খারাপ। আমরা অনেক কষ্ট করে শ্রমিকদের বেতন দিয়ে আসছি।
আমি একটু চড়া হই যে তুমি কি বলে আমার সদস্যদের সব ডাক দাও, ডেকে এটা আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে পদক্ষেপ নেবো এখনই। তো আমরা দেখা যাচ্ছে ভাই ব্যবসা করি, আমাদের এই বাংলাদেশে আমরা ট্যাক্স ভ্যাট দিয়ে আমরা ব্যবসা করি, আমরা সরকারের লাইসেন্স নিয়ে ব্যবসা করি। এখন যদি আমরা আজকে ব্যবসা করতে গিয়ে এত চাঁদাবাজির মুখোমুখি হই, তাহলে আমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলে আমাদের কি বলে বাসায় ঘুমানো ছাড়া আর উপায় থাকবে না। আমি এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এদের।
এই চাঁদাবাজিগুলো করছে কারা?
এই চাঁদাবাজি করছে হয়েছে কি মাসুম জুয়েল, মাসুম জুয়েল তারা দেখা যাচ্ছে কি বিভিন্ন রাজ হ্যাঁ রাজনীতির ছত্রছায়া অবশ্যই আছে, না থাকলে কি তারা কি বলে নামগুলা বলতে কি এখন দেখা যাচ্ছে কি সে হয়েছে কি আমাদের কপিল ভাই দেখা যাচ্ছে কি স্বাস্থ্যমন্ত্রীর ছেলে, দেখা যাচ্ছে তার সাথে জড়িত আছে কিনা এটা তো বলা যাবে না।
এরা কি কোনো রাজনৈতিক ছত্রছায়া করছে কিনা? কারা? ওই নামগুলো কি আপনি বলতে পারবেন?
কপিল ভাই পরিচয়।
যেটা বাংলাদেশে অনেক মানে ক্ষতি ক্ষতি হবে, মানে এক কথায় যারা একেবারে নিম্ন স্তরের মানুষ, এই মানুষগুলো আমাদের এই কর্ম কর্ম করে খায়।
এবং অনেক শ্রমিক সাথে জড়িত আছে, কর্মসংস্থান করা আছে, কর্মসংস্থান।
একেবারে নিম্ন স্তরের মানুষ যেগুলো, সেগুলোই আমাদের এই কর্মগুলো করে খায়। যদি আপনারা, আমি মিডিয়াকে বলবো, আমার মিডিয়ার ভাইদেরকে আমি বলবো, যদি এইগুলা যাচাই করতে চাই আমাদের এক কোটিখানিক লোক এর সাথে সংযুক্ত আছে কিনা, আমরা পুঙ্খানুপুঙ্খানু সারা বাংলাদেশে আমরা দেখে দিতে পারবো এর সাথে আমরা কোটিখানিক লোক জড়িত আছি।
সারা বাংলাদেশ
আর সবই আমাদের দরিদ্র মানুষ, তো সবই আমাদের দরিদ্র মানুষ, সবই দরিদ্র মানুষ।
মহিলা দিলে আরো বেশি হবে।
আমাদের এই দরিদ্র মানুষগুলো আমাদের এই এই জায়গায় কর্ম করে খাই।
জেলার নাম বলেন।
জেলা হয়েছে আপনার মনে করেন এটা ঢাকা উত্তরা হায়দ্রাবাদ চৌরাস্তা দক্ষিণখান থানা।
দক্ষিণখান,
আর আমাদের এখানে মালিক পক্ষ আমরা সবাই এই এই এরিয়ার ভিতরে থাকি। আর দেখা যাচ্ছে আমাদের ব্যবসা সব থেকে বেশি চলে দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, আপনার হচ্ছে কি নওগাঁ, ঝিনাইদহ, কুষ্টিয়া, আপনার রাজশাহী, তারপর হয়েছে কি ঠাকুরগাঁও, সাতক্ষীরা, খুলনা, চিটাগাং, মানে সব জায়গায় আছে মোটামুটি।
নওগাঁ, রাজশাহী, সাতক্ষীরা, খুলনা, প্রতি জেলা, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এখন আপনাদের চাওয়াটা কি?
আমাদের চাওয়া আমরা এখানে নিরাপত্তা চাই।
নিরাপদ। ফুড প্রসেস করে আপনারা কোথায় কোথায় পাঠান এগুলি?
আমরা চুল প্রসেসিং করে আমাদের এখানে চাইনিজরা আছে, চাইনিজরা এসে আমাদের এখান থেকে কিনে নিয়ে যায়। আর খুব দ্রুত আমাদের
Audio Jungle.